দেখি কয়টা ডিম পেলাম আজকে আমরা। পাঁচ, বারো, তেরো। আসসালামু আলাইকুম সুপ্রিয় হাঁস মুরগি খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে আমাদের এই মুরগিগুলো থেকে আমরা কয়টা ডিম পেলাম। তো তার আগে আমি আপনাদেরকে একটু মুরগি সম্পর্কে বলি। যারা এই মুরগিগুলোকে চিনে থাকেন বা জানেন এই মুরগিগুলোর নাম, তারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এই মুরগিগুলোর কী নাম। তো দেখতে পাচ্ছেন আমার এই যে মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুস্থ রয়েছে। এগুলো কিন্তু মুরগ, দেখতে পাচ্ছেন এই যেগুলো বড়গুলো মুরগ, এবং সেই সাথে এই যে এটা হচ্ছে যেমন এটা মুরগি, মুরগি এবং হচ্ছে মুরগ। মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এখন পর্যন্ত মুরগিগুলো। তো এই মুরগিগুলোর রোগ বালাই, তারপরে হচ্ছে যত্ন, খাবার, ডিম, আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে এই সম্পর্কে কিন্তু আপনারা যদি এক ধারণা প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের এই যে পেজ রয়েছে পেজটি আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, এবং আমাদের যে এই যে চ্যানেলটি রয়েছে ইউটিউব চ্যানেল, আপনারা কিন্তু এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা মূলত নিত্য নতুন ভিডিও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, জানতে পারবেন নিত্য নতুন তথ্য। মূলত যদি আপনাদের খামার করার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তবেই আমাদের এই পেজটি কিন্তু ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নতুবা আপনাদের প্রয়োজন নাই এই ভিডিওটা দেখার, স্কিপ করে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব জড়সড় আছে, যেহেতু আমি এখানে উঠছি। আর এই মুরগিগুলো খুবই চঞ্চল টাইপের, যার কারণে আসলে এরা খুব অল্পতেই ভয় পায় এবং খুব যেহেতু দেশি মুরগির মতো, সুতরাং এটা কিন্তু প্রচুর পরিমাণে চঞ্চল এই মুরগিগুলো। এগুলো যে খাবার পাত্র রয়েছে, আসলে কি খাওয়াই, কীভাবে খাওয়াই, এই সম্পর্কেও আসলে ভিডিও আমি আপনাদেরকে নিয়মিত দিব, আপডেট দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এই তথ্যগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা আসলে দেখব যে এখন পর্যন্ত আজকে কয়টা ডিম আমরা পেলাম বা আমাদের মুরগিগুলো আসলে কয়টা ডিম পারলো আজকে। দেখতে পাচ্ছেন এখানে বেশ মাশাআল্লাহ অনেক ডিম পারছে আজকে। মনে হয় যে অন্য দিনের চেয়ে আজকে বেশিই পাবো ডিম বা ভালো কিছু পারবো। তো দেখি কয়টা ডিম পেলাম আজকে আমরা এখান থেকে। কোনে কোনে দেখাচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দ, পনেরো। আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের এই মুরগিগুলো থেকে পনেরোটা ডাম ডিম এখান থেকে সংগ্রহ করছি। আলহামদুলিল্লাহ আমি খুবই সন্তুষ্ট এখান থেকে যে একদিনে পনেরোটা ডিম আমি অলরেডি এই কয়টা মুরগি থেকে অলরেডি পেয়েছি আজকে।
যাই হোক, খুব দিন দিন বেড়ে চলছে, হয়তো আজকে আরও দুই একটা পারবে, আর যেহেতু আরও সময় আছে দুই একটা পারবে। আর দিন দিন বাড়তেছে, সবেমাত্র যেহেতু ডিম দেওয়া শুরু করছে কয়েকদিন হলো, তো আরও ভালো প্রোডাকশন আসবে আমি আশা করি। তো দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো মাশাআল্লাহ খুবই চঞ্চল কিন্তু এই টাইপ মুরগিগুলো। তো বিস্তারিত জানতে আমাদের এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই মুরগিগুলো সম্পর্কে এবং খুব ভালো জানবেন। আর এই মুরগিগুলো অবশ্যই কিন্তু বেশি ডিম পারে, আপনারা অবশ্যই এই মুরগিগুলো লালন পালন করার চেষ্টা করবেন, ছেড়ে দিয়েও পালন করা যায়। যাই হোক, এই সম্পর্কে আরও ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবং এই ডিমগুলো দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।